আসসালামু আলাইকুম। আমরা আছি এখন টেকনাফ সংলগ্ন এলাকা, অর্থাৎ এটি নাফ নদীর একটা অংশ। আমার পিছনে দেখতে পাচ্ছেন mayanmar। আমরা আছি উখিয়া উপজেলার পালংখালী ইউনিয়নের ধামানখালী এলাকায়, যেটি বাংলাদেশের একদম শেষ প্রান্ত। আমার পিছনেই নাফ নদী এবং মায়ানমারের বর্ডার দেখতে পাচ্ছেন। আমার ডান পাশে বিজিবির ক্যাম্প দেখা যাচ্ছে। এটি বাংলাদেশের শেষ প্রান্ত এবং এখানে একটা সময় প্রচুর মাছ পাওয়া যেত নাফ নদী থেকে বা নাফ নদীর সংলগ্ন, অর্থাৎ নাফ নদীর উপশাখা যেসব আছে সেখান থেকে প্রচুর মাছ পাওয়া যেত। কিন্তু এখন বিভিন্ন প্রকার মাদক চোরাচালানের কারণে এই নাফ নদীতে মাছ ধরতে পারছে না জেলেরা, কারণ এখানে যে বিজিবি আছে তারা খুব কঠিনভাবে এটি দমন করার চেষ্টা করছে। mayanmar বাংলাদেশের দিকে যে একটি আপনার মাদক দ্রব্যের আগ্রাসন চালাচ্ছে, বাংলাদেশ সরকার এবং বর্ডার গার্ড বাংলাদেশ তথা বাংলাদেশের প্রশাসন খুব কঠিন হস্তে এই মাদক চোরাচালানগুলো বন্ধ করার জন্য 24 ঘন্টা অর্থাৎ সার্বক্ষণিকভাবে তারা সচেষ্ট আছেন। এতে করে স্থানীয় কিছু যারা মাছ চাষ করতো বা মাছ ধরতো তাদের কিছু অসুবিধা হচ্ছে, তারা আগের মতো মাছ ধরতে পারছে না বা আগের মতো মাছ চাষ করতে পারছে না। কিন্তু মাছ চাষ না করার ফলে ওদের আর্থিক অবস্থা অনেকাংশেই খারাপ। কিন্তু তারপরও প্রশাসনিকভাবে এবং সরকারিভাবে যে মাদক দ্রব্য চোরাচালানের যে অন্যান্য অঞ্চল থেকে এখানে যারা স্থানীয় আছে, আমার জানা মতে এখানে তারা মাদক দ্রব্য আনা নেওয়ার কাজে খুব কম, অর্থাৎ নেই বললেই চলে। তারা এখানে এই মাদক দ্রব্যের সাথে সংশ্লিষ্ট নয়, কিন্তু আশেপাশের এলাকা থেকে বিভিন্ন মানুষ আসছে, তারা এখানে একটি মাদকের একটি মানে আনা নেওয়া করার একটা প্রক্রিয়া করতে চেষ্টা করে সব সময়। কিন্তু স্থানীয় জনগণ এবং প্রশাসন সবসময় সচেষ্ট থাকে যাতে করে এইখানে কোনো প্রকার যেন মাদকদ্রব্য বা মাদক চোরাচালান বা মাদকের আনাগোনা না থাকে। একটি বিষয় উল্লেখ করতে চাই যে রোহিঙ্গারা, অর্থাৎ mayanmar থেকে যেসব রোহিঙ্গারা বাংলাদেশে এসেছে শরণার্থী হিসেবে, তারা বাংলাদেশে প্রবেশ করার পর থেকে এই মাদক চোরাচালানের যে একটি বেশি বাহন বা তারা মাদক বহন করে বা মাদক চোরাচালানে ওরা বেশি কাজ করে, কারণ ওরা এখানে শরণার্থী হিসেবে আসছে, তাদের মূল টার্গেট বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষকে মাদক দিয়ে আক্রান্ত করা। এবং তারা এটা নিজের দেশ না হওয়ার কারণে, বাংলাদেশ নিজের দেশ না হওয়ার কারণে তারা এটা বাদ বিচার করে না। বাদ বিচার করা ছাড়াই তারা যুব সমাজের মাঝে মাদক ছড়িয়ে দেয়। স্থানীয় এখানে একটা সময় কিন্তু চিংড়ির চাষ হতো। আমি বারবার উল্লেখ করছি যে একটা সময় এখানে চিংড়ির চাষ হতো এবং মাছ ধরা হতো, অনেক বেশি মাছ পাওয়া যেত। কিন্তু মাদক আসার কারণে বাংলাদেশ সরকার এবং স্থানীয় জনগণ এবং বর্ডার গার্ড বাংলাদেশ সহ সবাই সচেষ্ট থাকার কারণে এখানে মাছ ধরা অনেকাংশেই বন্ধ, শূন্যের কোটায় নেমে আসছে। কারণ রাত্রেবেলা, অর্থাৎ রাত না, মাগরিবের পর থেকেই এই এলাকাগুলোতে কোনো মানুষ থাকে না। কারণ এই এলাকায় মানুষ থাকলে মনে করে সে মাদক বহন করছে বা মাদক চোরাচালান করছে। সে হিসেবে স্থানীয় মানুষ এবং বর্ডার গার্ড অথবা প্রশাসন খুব সচেষ্ট রয়েছে। তবে রোহিঙ্গাদেরকে, আসলে রোহিঙ্গারা এই মাদক বহনে তারা অনেকাংশেই জড়িত। তাই তাদেরকে আইনানুগ ব্যবস্থা নিতে হবে, যাতে করে তারা স্থানীয় অর্থাৎ বাংলাদেশে কোনো প্রকার অস্থিরতা তৈরি করতে না পারে। বর্ডার কেন্দ্রিক যে সৌন্দর্য, সেই সৌন্দর্য দেখার জন্য আমি, বর্ডার কেন্দ্রিক সৌন্দর্য এবং অন্যান্য যে সৌন্দর্য আছে বাংলাদেশের, সেই সৌন্দর্য দেখার জন্য আমি দেশের বিভিন্ন প্রান্তে ছুটে চলি। এরই ধারাবাহিকতায় আজকে আমি আছি পালংখালী ইউনিয়নের ধামানখালী এলাকা, যেটা উখিয়া উপজেলায়, coxbajar এর উখিয়া উপজেলায় অবস্থিত। পিছনে দেখতে পাচ্ছেন মায়ানমারের অসংখ্য বর্ডার এবং একটি রাস্তা। এই আমার ডানে রয়েছে বিজিবি ক্যাম্প এবং আমি রয়েছি এখন ধামানখালী এলাকায়। বাংলাদেশের যে সৌন্দর্য, সে সৌন্দর্য উপভোগ করার জন্য বারবার আমি দেশের বিভিন্ন স্থানে ছুটে যাই। আপনাদেরও অনুরোধ রইল, দেশের এবং এই প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য দেশের বিভিন্ন স্থানে ভ্রমণ করা, দেশের বাইরে না গিয়ে, এবং বাংলাদেশের যে পরিবেশের ভারসাম্য আছে তা রক্ষা করা। সবাইকে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য দেখার অনুরোধ জানিয়ে coxbajar জেলার উখিয়া উপজেলার পালংখালী ইউনিয়নের ধামানখালী এলাকা থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।